নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শোভন আরেফ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যুক্ত আছেন মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক জনাব রেজওয়ানুল হক রাজা এবং সিনিয়র সাংবাদিক জনাব গোলাম মোর্তজা। দুজনকেই স্বাগত জানাচ্ছি। দুজনের সাথেই আজকের দিনের খবরগুলো নিয়ে আলোচনা হবে। পেনশন নিয়ে যে পাবলিক বিশ্ববিদ্যালয় এক ধরনের অচল অবস্থা চলছে, শিক্ষক কর্মচারীরা তারা <clears throat> কর্মবিরতিতে রয়েছেন, সেই বিষয়টিকে আমরা আজকেও প্রধান শিরোনাম করেছি। আগামীকাল শিক্ষকদের সাথে সড়ক মন্ত্রীর বৈঠক আছে এবং একাংশ অর্থমন্ত্রীর পদত্যাগের দাবিও করছে আজকে। আমি শুরুতে যদি জনাব গোলাম মোর্তজা আপনার কাছে আসি, মানে এই অচলাবস্থা কাটাতে সরকারের আন্তরিকতা থেকে আপনি কতখানি দেখছেন, কিভাবে এই অবস্থা সমাধান সম্ভব বলে আপনি মনে করেন, পুরো বিষয়টি নিয়ে যদি আপনি আপনার মূল্যায়নটি জানান।
না, প্রথমত কথা, অচল অবস্থা কাটানোর জন্য ইতিমধ্যেই যদি সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষক নেতার সঙ্গে কথা বলে থাকেন, কথা বলেছেন কথা বলেছেন এটা অচল অবস্থা কাটানোর একটা উদ্যোগ হিসেবেই দেখব। আহ হিসেবে বিষয়টি পজিটিভ বা ইতিবাচক। আর এই পুরো আলোচনাটি এই একটি মিটিং এর মধ্য দিয়ে অচল অবস্থা কেটে যাবে, বিষয়টি ওই জায়গাটাতে আছে কিনা, আমার কথা কি পরিষ্কার শোনা যাচ্ছে?
আমরা শুনতে পাচ্ছি, মাঝে মাঝে একটু বিঘ্ন ঘটছে, তবুও স্পষ্ট শোনা যাচ্ছে। বলুন আপনি।
আচ্ছা, তো এইখানে এইখানে আমার কাছে কয়েকটি বিষয় একটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে যে এই যে সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়, এটা হচ্ছে বর্তমান সরকারের একটা সিদ্ধান্ত। বর্তমান সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে এবং সিদ্ধান্তটি নিয়ে তারা বাস্তবায়নের জন্য এটা আমলাতন্ত্রের উপরে দিয়েছে, সবকিছুই আমলাতন্ত্র সেইভাবে বাস্তবায়ন করে। এখন শিক্ষকদের আন্দোলনটি আমি শুরুর দিন থেকেই লক্ষ্য করছি। শিক্ষকদের আন্দোলনের মূল লক্ষ্যটি দেখছি যে তারা আমলাদের বিরুদ্ধে আন্দোলন করছেন এবং তারা বলার চেষ্টা করছেন যে আমলারা নিজেরা বেশি সুযোগ দিচ্ছে, তাদেরকে কম সুযোগ সুবিধা দিচ্ছে।
জনাব গোলাম মুর্তজা, আমরা আপনাকে স্পষ্ট শুনতে পাচ্ছি না।
পক্ষ থেকে যতটা না, কর্মচারীদের পক্ষ থেকে তার চেয়ে বেশি অর্থমন্ত্রীর বক্তব্যের একটা প্রতিবাদ করা হয়েছে।
জি
আর আরেক এই এই জায়গাটিতে আমার বক্তব্য যে জায়গাটাতে, শিক্ষকরা, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, শিক্ষাবিদরা, এরা তো সমাজের সবচেয়ে সম্মানিত অংশ।
সমাজের যে কোনো অন্যায় অন্যায্যতার বিরুদ্ধে তাদের এক ধরনের একটা অবস্থান থাকে, ইতিমধ্যেই তারা জিনিসটি হারিয়েছেন, এখন আর তাদের সেটা নেই। তো না থাকার পরেও এখনো শিক্ষকরা আমাদের সমাজের শ্রদ্ধার। এখন শিক্ষকদের দাবিটি হওয়া দরকার ছিল, শিক্ষকরা যে জায়গাটাতে বিভ্রান্ত হয়েছেন সেই বিভ্রান্তটি হচ্ছে শিক্ষকরা নিজেদেরকে আমলাতন্ত্রের সাথে তুলনা করছেন এবং আমলারা যে সুযোগ সুবিধা পাবেন তারা সেই সমান সুযোগ সুবিধা পাচ্ছেন। আমার কাছে মনে হয়েছে এটা শিক্ষকরা নিজেদেরকে বিচার করার ক্ষেত্রে এক ধরনের হীনমন্যতার পরিচয় দিয়েছেন এবং এক ধরনের নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন। শিক্ষকদের দাবিটি হওয়া দরকার ছিল, এটা তারা বলেছেন, কিন্তু অত্যন্ত মৃদুভাবে, প্রধানভাবে সামনে আনেননি। দাবিটি হওয়া দরকার ছিল শিক্ষকদের জন্য একটা স্বতন্ত্র বেতন স্কেল হতে হবে এবং সেটা বর্তমানে যে বেতন আছে একজন শিক্ষকের এই সমাজে দুর্নীতি বা অন্য কোনো কিছু না করে বেঁচে থাকার জন্য সম্মানজনক একটা বেতন করতে হবে এবং সেটা বর্তমানে যে বেতন আছে সেটা কমপক্ষে তার দ্বিগুণ হওয়া দরকার বেতন ব্যবস্থা শিক্ষকদের। আর এই শিক্ষকদের আন্দোলনের আরেকটা বড় দুর্বলতা যে আমি শিক্ষকদের বেতন বৃদ্ধি করা কেন্দ্রিক যে আন্দোলন, পেনশন পাওয়া কেন্দ্রিক যে আন্দোলন, তার সঙ্গে আমি একমত, কিন্তু আন্দোলনের ভেতরে তাদের যে বিভ্রান্তি আছে সেই বিভ্রান্তির জায়গাটা নিয়ে আমি কথা বলছি। শিক্ষকরা আমলাদের সমান হতে চাইছে, এটা একটা বিভ্রান্তি। আরেকটা বড় রকমের বিভ্রান্তি, এই শিক্ষকরা যে শিক্ষাবিদ, এই শিক্ষকরা যে সমাজের একটা একটা সম্মানিত শ্রেণী, শ্রদ্ধার শ্রেণী, তারা এই গত পনেরো বছরে, আমি তার আগের ইতিহাস তার ভিতরে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষক, কোন শিক্ষক, দুই একজন শিক্ষক করেছেন, কোন শিক্ষক সমিতি কোনো বিবৃতি দেয়নি, কোনো কথা বলেনি। মাধ্যম এমপিও ভুক্তির দাবিতে শিক্ষকরা এসেছে, পুলিশ নির্দয়ভাবে তাদের পিটিয়েছে, আমাদের এই শিক্ষকরা কথা বলেনি। মাধ্যমিক স্কুলের শিক্ষকেরা, কলেজের শিক্ষকদের নিয়ে তারা কোনো কথা বলে না, তাদের নিজেদের উপরে যখন এটা এসে পড়েছে তখন তারা কথা বলছে। এই কারণে যেটা হয়েছে, এই শিক্ষকদের আন্দোলনের সঙ্গে খেয়াল করে দেখবেন বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে সবগুলো আন্দোলনের সঙ্গে শিক্ষকদের আন্দোলনে ছাত্ররা ছিল, ছাত্রদের আন্দোলনে শিক্ষকরা ছিল। এই প্রথম একটি আন্দোলন হচ্ছে যে আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীদের কোনো সমর্থন নাই, এমনকি সমাজের কোনো সেক্টরেরই কোনো সমর্থন নাই। তার কারণটা হচ্ছে এই শিক্ষকরা দলীয় আনুগত্য এমন ভাবে প্রকাশ করতে গেছেন, প্রকাশ করতে গিয়ে এমন এমন বিষয়ে তারা বিবৃতি দিয়েছেন, এমন এমন বিষয়ে তারা সরকারের পক্ষে অবস্থান নিয়েছেন অহেতুক যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, চিন্তিত হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক।
মানে বলছেন যে তাদের অতীত কর্মকাণ্ডের জন্য এটি সেই অর্থে জনসম্পৃক্ততা পায়নি। আমরা বুঝতে পেরেছি জনাব গোলাম মুর্তজা আপনার বক্তব্যটি। আমরা একটু রেজওয়ানুল হক রাজার মতামতটাও জেনে নিতে চাই। জনাব রেজওয়ানুল হক রাজা, আপনিও কি মানে নতুন
না, এটা আপনি আপনি সারাংশ সারাংশ করলে আপনি সারাংশ করবেন, আমার বক্তব্যের সারাংশ করবেন না।
না, আমি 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 যেটা মনে করছি যে আপনি হয়তো এটাই বলতে চাইছেন যে
না, আমার হয়তো হয়তো বলা যাবে না, আমি যেটুকু বলবো ততটুকুই।
আচ্ছা, আপনি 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 এক লাইনে আপনি এক লাইনে শেষ করুন, আপনি এক লাইনে শেষ করুন, তারপর আমরা।
না না ঠিক আছে, আমি শেষ করেছি, রাজা ভাই বলুক।
জি, ধন্যবাদ।
না না রাজা ভাই বলুক, আমি শেষ করেছি।
হ্যাঁ, ধন্যবাদ। মানে এইখানে কি শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টি মুখ্য, নাকি মানে এখানে একটা মর্যাদার বিষয় জড়িত থাকছে, মানে বৈষম্যমূলক আচরণের জন্যই শিক্ষকদের আজকে এরকম একদম চরম একটি পন্থা বেছে নিতে হচ্ছে? জনাব রেজওয়ানুল হক রাজা, আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ। শুনতে পাচ্ছেন কি আমার কথা?
আমরা শুনতে পাচ্ছি স্পষ্ট।
জি জি পরিষ্কার।
এখানে দুটো বিষয় জড়িত, প্রথমত অর্থনৈতিক আর দ্বিতীয়ত হচ্ছে মর্যাদা। শিক্ষকরা প্রথমত বলছেন যে এই প্রত্যয় স্কিমের মধ্যে যদি তারা তাদেরকে ফেলা হয় তাহলে এই গত এক তারিখ থেকে মানে পয়লা জুলাই থেকে যারা বিশ্ববিদ্যালয়ে যোগ দেবেন তারা এখনকার যে সুযোগ সুবিধা টিচাররা পাচ্ছেন অথবা অফিসাররা পাচ্ছেন অথবা এমপ্লয়িরা পাচ্ছেন, তারা তাদের সুযোগ সুবিধা অনেক কম কমে যাবে। এটা সত্য। আমরা দুটো তুলনামূলক বিশ্লেষণ যেটা বিভিন্ন মিডিয়াতে এসছে সেটা দেখে তাই মনে হয়। এটি একটি। আরেকটি হচ্ছে যে মর্যাদা। তারা বারবার বলছেন যে আমলাতন্ত্র শিক্ষকদের মর্যাদা দিতে চায় না, তারা নিজেরা অনেক বেশি সুযোগ সুবিধা, সব সুযোগ সুযোগ সুবিধা নিতে চায়, কিন্তু শিক্ষকদেরকে বেলায় তারা কোনো সুবিধা দিতে চায় না, বরং যে সুবিধা বহাল আছে সেই সুযোগ সুবিধা কমিয়ে দিতে চায়। এটা সত্য যে আমি একটু আগে গোলাম মোর্তজা যেটা বললেন, আমাদের সব পর্যায়ের শিক্ষকদের মধ্যেই কিন্তু একটা তাদের মর্যাদা বলেন, অর্থনৈতিক সাপোর্ট বলেন, সব দিক দিয়ে কিন্তু তাদের মধ্যে এক ধরনের অসন্তোষ আছে। আমরা ঢাকায় বিশেষ করে প্রেস ক্লাবের সামনে দিনের পর দিন বিভিন্ন পর্যায়ের শিক্ষকদেরকে আন্দোলন করতে দেখি, অনশন কর্মসূচি পালন করতে দেখি। সরকারি প্রাথমিক স্কুল বলেন, মাধ্যমিক শিক্ষকদের কথা বলেন, কলেজ শিক্ষকদের কথা বলেন, প্রায় এই এই আন্দোলনটা দেখা যায়। এবং আমার মনে হয় যে বাজেটে শিক্ষা খাতে যে বরাদ্দ সেটিও খুবই কম, যেটি আমরা শিক্ষার উপরে যদি খুব বেশি জোর দিই, শিক্ষার মান যদি বাড়াতে চাই, তাহলে তো আরো বেশি বরাদ্দ দাবি করে শিক্ষা খাত, কিন্তু সেটিও করা হয়নি। আর সেই দিক থেকে সেই দিক থেকে শিক্ষকদের প্রতি এক ধরনের আমি বলবো তাদের যে উপযুক্ত মর্যাদা দেওয়া, সেটি অন্তত অর্থনৈতিকভাবে সেটি দেওয়া হয়নি। শিক্ষকরা আরেকটা দাবি করছেন, একটা একটা অভিযোগ করছেন যে এটি অবশ্য অনেকখানি যে আমলারা যেরকম মর্যাদা পায় বা যে পজিশনে তারা আছে, যেমন ধরেন গ্রেড ওয়ান, গ্রেড ওয়ানে শিক্ষকদের মধ্যে থেকে অধ্যাপকদের পদায়ন করার একটা দাবি শিক্ষকদের রয়েছে, সেটিও আহ, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তারা বলছেন, কিন্তু সেটি করা হয়নি।
হুম
তো সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়, একদিক থেকে অর্থনৈতিক আহ, বিষয়টা তো আছেই, দ্বিতীয়ত মর্যাদার বিষয়ও আছে। এই দুটো বিষয়কেই নিয়ে তারা কথা বলছেন। আহ, এবং আমার ধারণা যে আপনি যেটা বলছেন সমাধানের পথ কি হতে পারে, কালকে যেহেতু দুই মন্ত্রী আহ, ওবায়দুল কাদের সাহেবের সঙ্গে শিক্ষামন্ত্রীও থাকবেন বলে শুনেছি, তাদের সঙ্গে আলোচনা করলে আমার মনে হয় যে আহ, একদিনে হয়তো নাও হতে পারে, একাধিক একাধিক দিন আলোচনা করলে আহ, এবং আহ, আহ, মোর্তজা যে ইঙ্গিতটা দিয়েছেন এই আহ, বং বাংলা এখন শিক্ষক সমিতির নেতৃত্বে কিন্তু সরকার সমর্থক শিক্ষক যে প্যানেল বা গ্রুপটা আছে তারাই নেতৃত্ব দিচ্ছেন। এটা শুধু ঢাকায় না, ঢাকার বাইরেও কম বেশি একই অবস্থা। তো সরকারের সঙ্গে এই ধরনের একটা আন্দোলন, এই ধরনের একটা বিরোধ আহ, এই শিক- এই শিক্ষকরা হয়তো চাইবেন না। সুতরাং আহ একটা আলোচনার টেবিলে বসলে আহ, একটা সমাধান বেরিয়ে আসবে বলে আমার আশা।
জি, অনেক ধন্যবাদ জনাব রেজওয়ানুল হক রাজা, ধন্যবাদ গোলাম মুর্তজা। আমরা একটা বিরতি নিতে চাই, বিরতির পরে ফিরে নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরও আলোচনা হবে, সাথেই থাকুন। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আবার আমরা ফিরে এলাম। মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক জনাব রেজওয়ানুল হক রাজা এবং সিনিয়র সাংবাদিক জনাব গোলাম মুর্তজা আছেন আমাদের সাথে। আবারও আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমাদের একটি খবর ছিল এরকম শিরোনামটি যে রাজউকের অর্ধ শতাধিক কর্মকর্তার দুর্নীতির অনুসন্ধান এবং তদন্তে রয়েছে দুদক। রাজউক পরিচালক মোবারক হোসেন এবং তার স্ত্রীর বিরুদ্ধে মামলাও করেছে। রেজওয়ানুল হক রাজা, মানে দুদক সাম্প্রতিক সময় আমরা দেখছি তাদের যে কার্যক্রম, পদক্ষেপ, সামগ্রিকভাবে সরকারের দুর্নীতি বিরোধী এক ধরনের অভিযানকে আবার আমরা লক্ষ্য করছি। সব কিছু মিলে আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন? মানে এক ধরনের ইতিবাচক বিষয় কি কিংবা আশা কি আমরা করতে পারি কিনা?
আহ, হ্যাঁ, বিষয়টা তো আহ, বর্তমান যে পরিস্থিতি সেটা বেশি ইতিবাচক। দুদক অনেক আগে গঠিত একটি সংস্থা। প্রথমে দুর্নীতি দমন আহ, ব্যুরো ছিল, পরে সেটিকে আহ, কমিশন করা হয়েছে। তারপর থেকে মানে এই ধরেন ইভেন এক বছর বা ছয় মাস আগেও আগ পর্যন্ত দুদকের কার্যক্রমের ব্যাপারে আহ, খুব যে বড় ধরনের কোনো সাফল্য ছিল বা তারা কোনো বড় ধরনের মানে রুই কাতলাদের কারো কাউকে ধরতে পেরেছে বা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এরকম আহ, হয় এরকম শোনা যায়নি। রিসেন্টলি যেটা হয়েছে যে খুব প্রভাবশালী আহ, ব্যক্তিদের কয়েকজনের বিরুদ্ধে দুদক ব্যবস্থা নিয়েছে এবং মিডিয়াতেও তাদেরকে নিয়ে বেশ লেখালেখি হচ্ছে। আহ, তো সেই কারণে এখন একটা আমার মনে হয় যে, এবং সরকার যে সরকারও যে আহ, এই ব্যাপারে আহ, এই সরকারও তাদের পক্ষ নিচ্ছে না, আমরা অ্যাপারেন্টলি দৃশ্যত সেটা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে পরিস্থিতিটা অনুকূল, দুর্নীতি দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিরুদ্ধে দুর্নীতিবাজদের ধরা এবং তাদের বিচারের আওতায় আনার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। সামনে কি হবে সেটি বলতে পারবো না, তবে এখন পর্যন্ত বলা যায় যে এটা পরিস্থিতি ইতিবাচক। এবং আহ, এরকম সুযোগ তো সবসময় আসে না। তো সেই এই সুযোগে আমরা যদি আহ, দুর্নীতিবাজদের আহ, যতজনকেই আহ, বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় বা ধরা যায় বা অ্যাটলিস্ট প্রকাশ্যে আনা যায় তাদের কর্মকাণ্ডের কথা, সেই সুযোগটা তৈরি হয়েছে এবং এই সুযোগটা আমার মনে হয় নেওয়া উচিত। কারণ দুর্নীতি যেভাবে আহ, ছড়িয়ে পড়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে, আহ, এবং বিশেষ করে উপরতলার মানুষদের মধ্যে, বিশেষ করে ক্ষমতাসীনদের মধ্যে, মানে ক্ষমতাশালী যারা, ক্ষমতাধর যারা, তাদের মধ্যে, আহ, বিশেষ করে সরকারের প্রশাসনে। সো সো আপনি যদি আহ, পুলিশ বলেন বা রাজউক বলেন, যে সমস্ত জায়গাতে আহ, দুর্নীতির সুযোগটা অনেক বেশি এবং প্র্যাকটিসটাও অনেক বেশি, আহ, সেই জায়গাগুলোতে যদি হাত দেওয়া যায় এবং সে- যদি অ্যাটলিস্ট দৃষ্টান্তমূলক দুই একটি আহ, উদাহরণ তৈরি করা যায় পানিশ বা শাস্তি, তাহলে সেই বার্তাটা হয়তো সবার মধ্যে পৌঁছতে পারে।
না, কিন্তু মানে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে না যে মানে এটা আসলে কতখানি টেকসই হবে এই দুর্নীতি বিরোধী অভিযান, কতখানি জুৎসই হবে।
সেই কারণে আমি মনে করি যে এই সুযোগটা,
দুদক বলছে যে দালিলিক প্রমাণ না পেলে অনেক সময় তাদেরকে দায় মুক্তি দিতে বাধ্য হতে হয়। সব কিছু মিলিয়েই এই এই ধারাটা আসলে বহমান থাকবে কিনা?
না, সেটি তো বলতে পারবো না, কারণ আমাদের অতীত অভিজ্ঞতা খুব একটা ভালো না। আহ, সেই কারণে খুব বেশি যে উম, আশাবাদী হতে পারছি সেটা বলছি না, বল- বলা- বলতে পারছি না। তো শুধু বলছি যে এখন একটা অনুকূল পরিবেশ তৈরি হয়েছে এবং এই এই সুযোগটা নিয়ে যদি আহ, কার্যকর কোনো ব্যবস্থা করা যায়, যেটা আমি বলবো যে অ্যাটলিস্ট দুই তিনটা আহ, দৃষ্টান্তমূলক এক্সাম্পল যদি তৈরি করা যায় দুর্নীতির বিরুদ্ধে, তাহলে বাকিদের কাছে সেই বার্তাটা যাবে এবং দুর্নীতির যে আহ, অবাধ দুর্নীতির একটা কালচার চালু হয়েছে আমাদের দেশে, সেটিতে সেই সেইখানে হয়তো একটা আহ একটা গতিটা থামানো সম্ভব হতে পারে।
জি, ধন্যবাদ জনাব গোলাম মোর্তজা। মানে আমরা রাজউক ছাড়াও আজকে আমরা দেখালাম রাজউকের প্রতিবেদন, আমরা গতকাল দেখেছি যে আমলা সহ পুলিশ সহ প্রায় দুই শতাধিক সরকারি কর্মকর্তা কর্মচারীরাও দুদকের এই যে অনুসন্ধান সেই তালিকায় আছে। এবং আমরা কালকে দেখেছি যে উচ্চ আদালতও স্বচ্ছতা নিশ্চিত করার জন্য সরকারি কর্মকর্তাদের আয়ের বিবরণী ওয়েবসাইটে কেন দেওয়া হবে না এরকম একটা রুলও জারি করেছে। সব মিলিয়ে আপনার কাছে এই দুর্নীতি বিরোধী তৎপরতা কীরকমভাবে দেখছেন আপনি, কীভাবে?
আমি এই প্রসঙ্গে আসার আগে আগের প্রসঙ্গে খুব সংক্ষেপে একটি কথা বলতে চাই যে শিক্ষকরা এখন যে আন্দোলন করছেন, শিক্ষকদের নিজেদের একটা আত্মোপলব্ধি আসা দরকার। যখন প্রতি বছর বাজেটে শিক্ষার বরাদ্দ কমে তখন কেন তারা কথা বলেন না, এর একটা আত্ম উপলব্ধি আসা দরকার শিক্ষকদের। পাবলিক বিশ্ববিদ্যালয়ের বাজেট কেন বাড়ে না, বাজেট বাড়ানো নিয়ে তাদের কেন প্রতিক্রিয়া থাকে না, তাদের কেন বক্তব্য থাকে না, এটাও নিজেদের আয়নায় চেহারাটা দেখা দরকার নিজেদের। এইটা দেখে তারপরে তাদের বেতন সহ মর্যাদাগত জায়গাতে কথা বললে সাধারণ জনমানুষের কাছে আরো বেশি গ্রহণযোগ্যতা পেত বলে আমার ধারণা। এটা নিয়ে আর বিস্তারিত বলি না, দুর্নীতির জায়গাতে আছি।
জি
এই যে বর্তমান সময়ে যে দুদকের যে অভিযান বা দুদকের যে তৎপরতা দেখা যাচ্ছে, আমি মনে করি না যে এটা দুদকের নিজস্ব কোনো উদ্যোগ। আমার কাছে মনে হচ্ছে যে কোনো কারণেই হোক এটা সরকারের এক ধরনের একটা ইতিবাচক ইঙ্গিত। সরকার ইঙ্গিত দিয়েছে বলে দুদক কিছু বিষয় তদন্ত করছে, সেটা বেনজির আহমেদ বলেন আর মতিউর রহমান বলেন, যার কথাই বলেন।
দুদককে নিয়ে আগেও প্রশ্ন ছিল, এখনো প্রশ্ন আছে, খুব বড় রকমের প্রশ্ন আছে। যেমন এই যে ধরেন একজন এই সময়ের সবচেয়ে ওই ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমান রাজস্ব কর্মকর্তা, এই মতিউর রহমানকে ইতিপূর্বে দুদক নাকি চারবার তদন্ত করেছে, চারবার তদন্ত করে ক্লিন সার্টিফিকেট দিয়েছে। একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমার জানতে ইচ্ছে হয় যে দুদক কারা, দুদকের কোন কর্মকর্তারা কারা সেই সময়ে কিভাবে তদন্ত করেছিল, কোন প্রক্রিয়াতে এদেরকে ক্লিন সার্টিফিকেট দেয়া হলো। দুদক তার মানে হচ্ছে নীরবে নিঃশব্দে বহু তদন্ত করছে বা অনেক তদন্ত করছে, যে তদন্তগুলো করে যেগুলো গণমাধ্যমে আসছে না সেরকম বহু মানুষকে তারা ক্লিন সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। তার মানে হচ্ছে এটা মতিউর রহমানের কাহিনী থেকে, কেস থেকে বোঝা যায় যে এটা আসলে দুর্নীতির এক ধরনের সহায়ক পরিবেশ তৈরি হয়েছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে দুর্নীতির যে ব্যাপকতা, দুর্নীতির যে বিস্তৃতি, ক্ষমতাবানদের বা ক্ষমতাসীনদের ভেতরে দুর্নীতির যে অবস্থা তৈরি হয়েছে, সেই দুর্নীতির জায়গাতে দুদক এখন পর্যন্ত দৃষ্টান্ত তৈরি করতে পারেনি যে তারা বড় বড় ঘটনার তদন্ত করতে পারে। হয়েছে, তারপর ব্যারিস্টার সুমন সাহেব অনেকদিন দৌড়াদৌড়ি করার পরে তারপরে গিয়ে দুদক তদন্ত নিয়ে করতে গেছে। অর্থাৎ সরকার যখন একটি ইতিবাচক ইঙ্গিত দিয়েছে তখন দুদক তৎপর হয়েছে। এস আলম গ্রুপের এক হাজার বিলিয়ন, এক বিলিয়ন, এস আলম গ্রুপের এক বিলিয়ন ডলার এর সম্পদ, তার এক বিলিয়ন ডলার তারা বিদেশে বিনিয়োগ করেছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, একটি ডলারও তারা বাইরে নেয়নি। এই টাকাটা কোথা থেকে আসলো, এর সঙ্গে অবৈধ সম্পদ বা টাকা পাচারের প্রসঙ্গ আছে কিনা, এইটা দুদকের কাছে আলো মানে কি বলবো যে তদন্ত করার মতো কোনো বিষয় মনে হয়নি। এক বিলিয়ন ডলারের অভিযোগ, সাড়ে চার বিলিয়ন ডলার নিচ্ছি বলে এক এক কিস্তিতে তিরিশটি তেত্রিশটি করে শর্ত মানতে হচ্ছে আইএমএফ এর, আর এক বিলিয়ন ডলারের দুর্নীতির অভিযোগ আসলো, সেটা আমাদের দুদক তদন্ত করার প্রয়োজন মনে করলো না। তো এই যে বড় বড়, আমি এরকম উদাহরণ আরো অনেকগুলো দিতে পারবো, এই যে তদন্ত করার উদ্যোগ না নেয়া, এই ঘটনাগুলো দিয়ে খুব বেশি ইতিবাচক কোনো কিছু হচ্ছে সেটা আমার কাছে মনে হয় না। তবে যে যেটা একটি ঘটনাও যদি হয়, সেটা বেনজির আহমেদ হোক, আসাদুজ্জামান হোক, মতিউর রহমান হোক, সেটাকে আবার আমি খুব নেগেটিভ ভাবে উড়িয়ে দিচ্ছি না। একটি ঘটনাও যদি হয় সেটাকেও আমি ইতিবাচক ভাবেই দেখি। তো আমাদের হতাশার জায়গাটা হচ্ছে ব্যাংকিং সেক্টর থেকে, আর্থিক সেক্টর থেকে যে হাজার হাজার, এবং আমরা বলার সময় তো হাজার হাজার বলি, এই এই জায়গাটিতে সত্যিকার অর্থেই হাজার হাজার কোটি টাকা যে লুটপাট হয়ে গেল, পাচার হয়ে গেল, সেই জায়গাগুলোতে দুদকের যে তৎপরতা প্রত্যাশিত ছিল সেই তৎপরতাটা লক্ষ্য করা যায়নি।
জি
আপনি খেয়াল করে দেখবেন বেনজির আহমেদের ঘটনার তদন্ত তারা করছে, কিন্তু বেনজির আহমেদ ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে সপরিবারে বিদেশে চলে গেল, তারপরে এসে দুদক নানা রকমের নিষেধাজ্ঞা, সম্পদ ক্রোক সহ ইত্যাদি কথা বলল।
পিকে হালদার পিকে হালদার চলে গেল, পার হয়ে যাওয়ার পরে গিয়ে বহু কিছু জানা গেল।
জি,
এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো খুব বড় কোনো ইতিবাচক উদ্যোগ দুর্নীতির বিরুদ্ধে তার প্রমাণ দেয় না। তার মানে হচ্ছে আমরা যে হতাশাজনক একটা অবস্থার মধ্যে আছি, সেই হতাশাজনক অবস্থার মধ্যে একেবারেই ছিটে ফোটা একটা ইতিবাচক দিক, আর পুরোটাই এখনো অন্ধকারময়।
একদম স্পষ্ট। ধন্যবাদ গোলাম মুর্তজা, রেজওয়ানুল হক রাজা। আমরা আরেকটি বিরতি নিতে চাই। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমরা ফিরব কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সংবাদ সম্প্রসারণে। এটি নিবেদন করছে নিটল টাটা গ্রুপ, মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক রাজা এবং সিনিয়র সাংবাদিক গোলাম মুর্তজা আছেন আমাদের সাথে। আমরা একটু খেলার একটি বিষয় নিয়ে, তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে খুব কথা হচ্ছে, সেই বিষয় নিয়ে আপনাদের একটু সংক্ষেপে মতামত জেনে নিব, সময় খুব বেশি নেই। ঘুমকাণ্ড নিয়ে মুখ খুলেছেন তাসকিন। টিম বাস মিস করার সাথে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সম্পর্ক নিয়ে এটি তিনি দাবি করেছেন, এমনটি শিরোনাম করেছিলাম আমরা। গোলাম মুর্তজা, একটি বিষয় কি মনে হয় কিনা যে মানে এটিকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, বিশ্বকাপে কেমন খেলে এলাম সেই মূল্যায়নকে দূরে ঠেলে দেওয়া হচ্ছে, নাকি সার্বিক বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
না, সার্বিক বিষয়টি এটি তো ডিসিপ্লিনগত অবস্থান। একটা টিমের, ক্রিকেট টিমের সাফল্যের পেছনে সামগ্রিকভাবে সেই টিমটি কতটা নিয়মতান্ত্রিকভাবে চলা চলে সেটা খুব গুরুত্বপূর্ণ। তাসকিন বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বোলার, অত্যন্ত সম্ভাবনাময় বোলার, ইতিমধ্যেই সেটা প্রমাণ করেছে, এবং সে বর্তমান দলের অন্যতম একজন লিডার, ভাইস ক্যাপ্টেন, সহ অধিনায়ক, ভাইস ক্যাপ্টেন।
তিনি সহ অধিনায়ক ছিলেন।
তো সেই লিডার যখন টিমের সঙ্গে যেতে পারে না এবং সংবাদ প্রকাশিত হয় যে তিনি তখন ঘুমিয়েছিলেন, এবং সেটার তিনি ব্যাখ্যা দিতে এসে কোট আনকোট লিখেন যে তথাকথিত ক্রীড়া সাংবাদিক, আমার কাছে মনে হয় এটা এক ধরনের উদ্ধতপূর্ণ আচরণ। এটা করার অধিকার তাসকিনের নেই, তিনি যত গুরুত্বপূর্ণ খেলোয়াড়ই হন না কেন। তাসকিনের ভারতের ম্যাচে তার খেলা বা না খেলার সম্পর্ক আছে কিনা এই দেরিতে, সেটা আরেকটি প্রশ্ন। তার চেয়ে বড় প্রশ্ন, তাসকিন হিসেব দিয়েছে আটটা সাঁইত্রিশ মিনিটে তিনি ঘুম থেকে উঠেছেন। একজন ক্রিকেটার জাতীয় দলের বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, তিনি দলের সহ অধিনায়ক, তিনি আটটা সাঁইত্রিশ মিনিটে ঘুম থেকে কেন উঠবেন? তিনি কি সারা রাত ঘুমান নাই? তিনি কি হোটেলের বাইরে ছিলেন? তিনি কি সারা রাত আড্ডা দিয়েছেন? কি করেছেন তিনি? কেন তিনি সারা রাত, কেন তিনি আটটা সাঁইত্রিশ মিনিটে উঠবেন? কেন তিনি বাস ধরতে পারবেন না? সঠিক কোনো কারণ থাকবে না কেন? এখানে কি বলা হচ্ছে? বলে টিম ম্যানেজমেন্টের কাছে এবং দলের কাছে ক্ষমা চেয়েছেন। এই বিষয়টি শুধু টিম ম্যানেজমেন্ট আর দল নয়, বিষয়টি বাংলাদেশের সতেরো কোটি মানুষ, আপনারা বিষয়টি সতেরো কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন।
হ্যাঁ, একদম একদম স্পষ্ট, জি
একজন তাসকিন যখন একজন তাসকিন যখন ভালো খেলেন, সতেরো কোটি মানুষ তাকে সমর্থন করে, আমরা তার সমর্থন করি। সুতরাং এই ধরনের কাণ্ডজ্ঞানহীন আচরণ করে অহেতুক কুযুক্তি দিয়ে সাংবাদিকদের তথাকথিত বলা, এই ধরনের উদ্ধতপূর্ণ আচরণের জায়গা থেকে আমাদের ক্রিকেটারদের বের হয়ে আসতে হবে, ক্রিকেট বোর্ডকে বের হয়ে আসতে হবে। হুমকি দেওয়া যাবে না যে লিখলে ব্যবস্থা নিব, এই হুমকি দেওয়ার আচরণ থেকে ক্রিকেট বোর্ডকে বের হয়ে আসতে হবে।
একদম স্পষ্ট। আপনাকে ধন্যবাদ গোলাম মুর্তজা। রেজওয়ানুল হক রাজা, আপনার মতামত?
না, নিশ্চয়ই একজন প্লেয়ারের ঘুম থেকে উঠতে না পারা, না পারার কারণে বাস মিস করা, এটি অবশ্যই বড় ধরনের একটি কি বলে শৃঙ্খলাজনিত অপরাধ। তবে এটা সত্য, আমি কয়েকজন স্পোর্টস রিপোর্টারের সঙ্গে কথা খোঁজ নিয়ে আমার কাছে মনে শুনেছি যে ভারতের এগেনস্টের টিমে তার যে বাদ পড়ার সঙ্গে এটার কোনো সম্পর্ক ছিল না। এটি আগেই নির্ধারিত ছিল যে তিনি এই এই ম্যাচ খেলবেন, তাকে খেলানো হবে না। তবে আমি গোলাম মুর্তজার সঙ্গে পুরোপুরি একমত, যিনি অপরাধ করেছেন, যিনি ক্ষমা চেয়েছেন, তিনি আবার তার ব্যাখ্যায় যে ভাষা ব্যবহার করেছেন সাংবাদিকদের সম্পর্কে স্পেশালি, এটিও ক্ষমার অযোগ্য অপরাধ। একজন মানুষ যখন ভুল করবেন তখন তাকে বিনয়ী হতে হবে। যিনি ক্ষমা চাচ্ছেন তার তার অ্যাটিটিউড বা তার বক্তব্য সেরকম বিনয়ী হওয়া উচিত, কিন্তু এখানে তিনি কিছুটা ঔদ্ধত্যের পরিচয় দিয়েছেন। একজন ভাইস ক্যাপ্টেনের পক্ষে এরকম একটা ভুল করার পরে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, এটি অবশ্যই অবশ্যই বোর্ড তো এই সমস্ত বোর্ডের এই পারফরমেন্স, এই টিমের পারফরমেন্স, খেলোয়াড়দের পারফরমেন্স, এগুলো নিয়ে বোর্ডের কোনো মাথা ব্যথা আছে বলে মনে হয় না। তারা এই সুপার এইটে উঠতে পেরেই খুশি।
হুম
এটা যদি আমাদের টার্গেট থাকে তাহলে জীবনও আমরা কোনোদিন ফাইনালে বা সেমিফাইনালে খেলতে পারবো বলে মনে হয় না। তো বোর্ডের বোর্ডের বিষয় না, ব্যক্তিগতভাবে আমরা দর্শক, মানে যারা তাদের সমর্থক আমাদের জাতীয় দলের, যারা ক্রিকেট ভালোবাসি, তাদেরকে আহত আঘাত করেছে এই বিষয়টা। আমি আমি আশা করব যে তারা তাদের মন মানসিকতাটা পরিবর্তন করবেন, সাপোর্টারদের কথা ভাববেন।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ রেজওয়ানুল হক রাজা, ধন্যবাদ গোলাম মুর্তজা, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাতে চাই যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। এই ছিল আমাদের আজকের আয়োজনে নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসি নিউজের সাথে।